আসসালামু আলাইকুম। একটা অঙ্ক দেখতে পাচ্ছেন যে ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এ ধরনের অঙ্ক আমরা এভাবে সমাধান করব যে প্রদত্ত রাশি ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স, এটা যদি আমি সূত্র আকারে ভাঙাই তাহলে কত হয়? এ স্কোয়ার মাইনাস টু, এখানে এ ধরছি হচ্ছে two x, two A B কত ধরা যায়? আমি বি যদি থ্রি ধরি তাহলে হ্যাঁ থ্রি ধরা যায়, বি থ্রি ধরা যায়, তাহলে কত বারো এক্স হয়, দুই দুগুণ চার, হ্যাঁ বারো এক্স প্লাস বি স্কোয়ার, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস নাইন। এখানে রাশি মিলে গেল কি দুই দুগুণ চার এক্স স্কোয়ার মাইনাস চার তিন চারে বারো এক্স, বেশি বেশি আছে কি বেশি আছে হচ্ছে এই নাইন, অর্থাৎ বলছে যে ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্সের সাথে কত যোগ করলে তাহলে অ্যান্সার কি নয় হবে। এজন্যই নয় হবে যে four four x square minus বারো এক্সের সাথে নয় যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে নয়। আজকে এ পর্যন্তই।